আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সামনে আমরা যাকে দেখতে পাচ্ছি উনি আমাদের পুরাতন পেশেন্ট। উনি আজকে তৃতীয় তদবির নেওয়ার জন্য আসছে। আলহামদুলিল্লাহ উনি আগের চেয়ে অনেকটা ভালো আছে। বলা যায় উনি পাগল হয়ে গিয়েছিলেন, পুরা পাগলের মতো আচরণ করতেন। আজকে তো উনি একা এসে ঘরে ঢুকছে এবং আমার সামনে বসছে। এতক্ষণ তদবির করেছি, জাস্ট ওনারা এখন ভালো আছে সেজন্য একটা সাক্ষাৎকার নিচ্ছি। প্রথম দিন যখন নিয়ে আসছেন তখন কি আপনি সাথে আসছিলেন?
হ্যাঁ।
কিভাবে নিয়ে আসছিলেন একটু বলেন তো?
ধরে নিয়ে আসছি।
কয়জন ধরছিলেন মনে আছে?
দুইজন ধরছিলাম, আমি গেট পর্যন্ত ধরে নিয়েছি।
দুইজন। আমি ধরেছিলাম।
দুইজন ধরছিলেন।
হ্যাঁ, দুইজন, হ্যাঁ, গেট পর্যন্ত নিয়েছি।
আপনি কি হন?
আমি তার
ওনার স্বামী।
হ্যাঁ।
হ্যাঁ।
প্রথম দিন ওনাকে দুইজন ধরে ঘরের ভিতরে ঢুকিয়েছেন এবং আমার সামনে যখন তদবির করেছি তখন উনি দেখছি যে মানে পুরা পাগলের মতো আচরণ করতেছিলেন। আসলে যারা সত্যিকারের মানসিকভাবে ভারসাম্যহীন হয় তাদের ট্রিটমেন্ট কিন্তু আমরা করি না। তারা আমাদের কাছে আসলে ভালোও হবে না, তাদের ট্রিটমেন্ট করবে ডাক্তাররা। কিন্তু যেই সমস্ত মানুষ ব্ল্যাক ম্যাজিক, জাদুকুফরি, জিনে আক্রান্ত হয়ে মানসিক রোগীর মতো হয়ে যায়, এই সমস্ত রোগীদেরকে ডাক্তাররাও সুস্থ করতে পারবে না এবং এদের ট্রিটমেন্ট আমরা করি। ওনার শরীরে জিন ভর করতো, এই জিনগুলো এসে বলতো আমি তোমাকে বিয়ে করতে চাই, তোমাকে ভালোবাসি। আবার অনেকগুলো জিন থাকতো, কেউ এসে বলতো আমি একে মেয়ে বানিয়েছি, কেউ এসে বলতো আমি ওকে ভালোবাসি। এবারে স্বামীর সাথে সংসার করতে দিবে না, পরিবারের লোকদের সাথে ভালো থাকতে দিবে না, অনেকভাবে সমস্যা করতো, তাই না? এগুলো হইতো না?
হ্যাঁ, এগুলো হইতো।
রাত্রে ঘুম হইতো না, খাইতে পারতো না, মাথা ব্যথা করতো, তারপরে পেট ফুলে থাকতো, এরপরে যখন তখন শরীরে ভর করে বিভিন্ন রকমের উল্টাপাল্টা আচরণ করতো।
ঘুমাই ঘুমাই। হ্যাঁ,
আবার যখন চলে যাইতো তখন ভালো মানুষের মতো থাকতো, তাই না?
হ্যাঁ, ভালো কথাবার্তা সব কিছু।
আচ্ছা, কি কি সমস্যা হইতো একটু বলেন তো?
সমস্যা ওনার সবচেয়ে বেশি
আমাকে জিনে সবচেয়ে বেশি
ভোর জিনে ভোর করত।
জিন সবসময় ভর করতো।
জিন সবসময় ওনাকে ভোর করত।
সব সময়ের জন্যই থাকে।
আচ্ছা, এখন কেমন আছে উনি? আগের চেয়ে কতটুকু ভালো মনে হচ্ছে?
75%, 100-এর ভিতর 75% সে সুস্থ।
তার মানে মানে আপনি স্বামী হয় এটা বলতেছেন।
হ্যাঁ, আমি বলতেছি, আমি তো তার কাছে থাকি।
আচ্ছা, আপনি কি হন?
আমি আমার বড় আপা হয়।
বলো আপনার।
আমি ভগ্নিপতি হচ্ছি।
হ্যাঁ, আমি ভগ্নিপতি। আমি ভগ্নিপতি হয়, আমি গেলে মোবাইল করলে শুনি যে উনি এইরকম বিভিন্ন ওনাকে আচরণ করে,
আচ্ছা
ভাই আমার কোন জায়গা গেলে ভালো হবো সে জায়গা নিয়ে চলো।
ওনাকে মানে খারাপ লাগে। আর কোন জায়গায় কোন কবিরাজের কাছে নিয়ে গেলে ভালো হবে, আমাকে এই ব্যবস্থা করেন, এটাই উনি বলে বারবার।
আচ্ছা, আমাদের এখানের ঠিকানা কে দিয়েছিল?
ঠিকানা আমরা পাইছি এই যে মোবাইলের দ্বারা পাইছি, এবং আমাদের একটা
আমার ছেলে,
আপনার ছেলে একজন আর্মিতে চাকরি করে, তাই না?
পার্সোনাল।
হ্যাঁ,
ছেলে কয়জন আপনার?
এক ছেলে এক।
এক ছেলে বাবা।
এক ছেলেই। ও মনে হয় আমাদের এখানে পাঠিয়েছিল, আমাদের সাথে যোগাযোগ করছে, মেসেজ করছে।
না না, ছিল আমার আগে।
হ্যাঁ, ওই ছেলে আমার বন্ধুর মা,
আর আপনি এর আগে আসছিলেন নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, আমার বন্ধুর মাকে ওর বন্ধুকে এখানে নিয়ে আসছিল।
হ্যাঁ,
অন্য রোগীর সাথে আসছিলেন আপনি,
হ্যাঁ,
হ্যাঁ, এর আগে আমি হ্যাঁ,
তারপরে আপনি পরিচয় দিয়েছেন। আপনি এর আগে কোন রোগীর সাথে আসছিলেন?
এর আগে আমার একটা গ্রামের একটা রোগীর সঙ্গে আমি রোগীকে নিয়ে আসছিলাম। তো ওখানে সে এখন ভালো, সুস্থ, হ্যাঁ, সুস্থ আছে।
সে এখন ভালো আছে না সুস্থ আছে? মানে এজন্যই আপনি ওদেরকে বলছেন যে ওখানে নিয়ে যান।
তারপরে আমার হ্যাঁ, ওখানে নিয়ে যান, ওখানে ভালো ট্রিটমেন্ট আছে।
আমার ছেলে বন্ধু, আমার ছেলেকে বন্ধু আইছিল, বন্ধুকে জিন ধরেছিল, সে বিদেশে থাকে, ওখান থেকে আমার ছেলে বেটা বউ এখানে আইছিল, আসে সে আপনার কথা বারবার বলে যে ওখানে একটা হুজুর দেখে এসেছি, খুব ভালো।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
সে তার মাকেও জিন ধরেছিল, সে এখানে আসে সুস্থ হয়েছে।
মানে আপনার ছেলের বন্ধু, তাদের সমস্যা ছিল, সেটা ঠিক হয়েছে।
হ্যাঁ, এখানে এসে ভালো হয়েছে।
রোগীর নাম কি ছিল বলতে পারেন? তাহলে আমরা চিনব।
হ্যাঁ, বিপ্লব। ওর মা,
ও হ্যাঁ হ্যাঁ।
আম্মা
বিপ্লবের আম্মা।
আর রোগীর নাম কি ছিল?
সে ওর আম্মার নাম যে কি?
নাম যে কি আমি বলছি।
বয়স্ক মহিলা তো, ওনার নামটা ছেলেরা
আচ্ছা, যাই হোক, আল্লাহ সকলকে ভালো রাখুক।
আমরা যদি গেলে
ঠিক আছে, ইনশাল্লাহ আজকে আপনাদের তৃতীয় তদবির দেওয়া হচ্ছে। এই তদবিরে ইনশাল্লাহ বাকি যে 25% আপনার ভাষ্য মতে এখনো বাকি আছে, ওটা ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। আর দোয়া করি এরকম যত মানুষ আমাদের কাছে তদবির নেয়, আল্লাহ সকলকেই ভালো রাখুক, আপনারাও ভালো থাকেন। আমার জন্য দোয়া করবেন, যতদিন আল্লাহ হায়াত রাখছে যেন আপনাদের মতো এই সমস্ত মানুষদের ট্রিটমেন্ট দিতে পারি, সুস্থ করতে পারি।
ফি আমানিল্লাহ, ফি আমানিল্লাহ বলি তো যে এরকম হুজুরের কাজ অনেক ভালো।
হ্যাঁ।
ভালো হলে।